অর্থকারী ফসল, অর্থকারী ফসল, অর্থকারী ফসল। অর্থকারী ফসলের মধ্যে সবচেয়ে অন্যতম এবং জনপ্রিয় এবং বেশি মুনাফা অর্জনকারী যে ফসলটি এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে পান। এই পানের মাধ্যমে আমরা অনেক অর্থ উপার্জন করতে পারি। পান এমন একটি অর্থকারী ফসল যেখানে খুব অল্প বিনিয়োগ করতে হয়, কিন্তু মোটা অঙ্কের মুনাফা পাওয়া যায়। যারা পান চাষ করতে চান বা পান সম্বন্ধে জানতে চান তাদের সবাইকে আমার অনুরোধ থাকলো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকার জন্য, যেন আমি আপনাদেরকে নতুন নতুন আরও ভিডিও মাধ্যমে অনেক কিছু জানাতে এবং শিখতে পারি। যারা পান চাষে আগ্রহী এবং পান চাষ করতে চান তাদেরকে আমার একটি বার্তা থাকবে যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। এটি একটি আধুনিক পদ্ধতিতে পান চাষ। এখানে বিভিন্ন উপকরণ ও মেটেরিয়াল মাধ্যমে পান চাষ করা হয়। এখানে অনবদ্য সার, কীটনাশক সার প্রয়োগের মাধ্যমে পানগুলোকে বড় এবং তরতাজা রাখা হয়। এখানে কীটনাশকের ব্যবহার একটু বেশি। কীটনাশক ছাড়া এখন কোনো আবাদই করা সম্ভব নয়। তো আপনারা যারা পান চাষ করতেছেন বা করবেন বা করতে আগ্রহী তারা আমাদের সাথে এই মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, বা আমরা মেসেজের মাধ্যমে আপনাদেরকে কিছু জানাতে এবং কিছু শিখতে পারবো আশা করতেছি। যারা এই পান চাষ সম্বন্ধে নতুন বা অভিজ্ঞ তাদের কাছে আমাদের অনুরোধ, তা কীভাবে পান পচা রোগ বা পান পড়মরা রোগ রোধ করা যায় এর নতুন নতুন আধুনিক পদ্ধতি আমাদেরকে জানাবেন। আমরা এখান থেকে নতুন নতুন কিছু শিখতে চাই। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। যে যেখান থেকে দেখেছেন সবাই ভালো থাকবেন এবং সবার প্রতি আমার অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।